আজকের এই ব্লগটাও ছিল সানডে। তো আমি সকাল সকাল ঝাল সুজি করে, তোমরা আমার আগের ব্লগে দেখতে পেয়েছিলে যে আমি ঝাল সুজি করেছিলাম, ওই ব্লগটাও ছিল সানডে। তো আমি আর পিষণ এখন বেরিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, কারণ আমরা যাচ্ছি এখন মাছ আনতে। তো সবার ফার্স্টে আমি আর পিষণ চলে গেলাম কাকার দোকানে। কাকা যেহেতু না থাকায় আমি আর পিষণ বেরিয়ে গেলাম রাজগঞ্জ হাটের উদ্দেশ্যে। আর দেখো রাস্তাটা কত ফাঁকা আর কত সুন্দর লাগছে, ফুলগুলো গাছে আছে। তো এরকম সুন্দর প্রকৃতির মজা উপলব্ধি করতে করতে আমরা পৌঁছে গেলাম হাটে। তো এখন বাইরে বাইকটা পার্ক করে আমরা চলে এলাম হাটের ভেতর, কারণ আজকে হাটে অনেক ভিড় থাকবে জন্য হাটের ভেতর বাইক নিয়ে ঢোকা যাবে না। এখন আমরা চলে এলাম মাছ বাজারের ভেতর, কারণ আমরা এসেছি মাছ নিতে। তো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর দেখো গাছের মধ্যে ফুলগুলো কত সুন্দর লাগছে না? তো আমি ভাবলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো আমরা এই সুন্দর প্রকৃতির মজা উপলব্ধি করতে করতে চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ।